ছ সপ্তাহের মধ্যে মেটাতে হবে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। যারা রোপা দু হাজার নয় অনুসারে কর্মরত তাদের এই ডিএ মেটাতে হবে। অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। যে লড়াইটা চলছিল দীর্ঘ প্রায় দশ বছর ধরে, দু হাজার ষোলো সাল থেকে আইনি লড়াই চলছে এই বকেয়া ডিএ আদায়ের। সেই আইনি লড়াইয়ে অবশেষে প্রাথমিক জয় সুপ্রিম কোর্টে, বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ সুপ্রিম কোর্টের। ইতিমধ্যেই প্রায় তিন সপ্তাহ অতিবাহিত হতে চলেছে, তবে নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার, অর্থ দপ্তর বকেয়া ডিএ মেটাতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে এখনও পর্যন্ত সরকারি কোনো নির্দেশিকা প্রকাশিত হয়নি ডিএ মেটানোর ব্যাপারে। তবে ডিএ মেটাতে গ্রিন সিগন্যাল দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অর্থ দপ্তরকে, এবং অর্থ দপ্তর মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়েই কিন্তু, মুখ্যমন্ত্রীর সবুজ সংকেত পেয়েই কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই নবান্নে চলছে যুদ্ধকালীন তৎপরতায় একেবারে ডিএ মেটানোর প্রস্তুতি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই। তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশের যখন ছ সপ্তাহের মধ্যে প্রায় তিন সপ্তাহ অতিবাহিত, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে রাজ্য সরকারকে দেওয়া হলো ফের চরম বার্তা। মুখ খুললেন মলয় মুখোপাধ্যায় বাবু, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যিনি সেই দু হাজার ষোলো সাল থেকে প্রথম দিন থেকে এই বকেয়া ডিএ আদায়ের আইনি লড়াইয়ে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন বিভিন্ন আদালতে, সবশেষে সুপ্রিম কোর্টে। অবশেষে বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্যকে দেওয়া হলো একেবারে চরম বার্তা। ছ সপ্তাহের মধ্যে যখন তিন সপ্তাহ অতিবাহিত, এই তিন সপ্তাহের মধ্যে রাজ্য কী পদক্ষেপ নিচ্ছে ডিএ মেটাতে, যখন সরকারি কর্মচারীরা একটা ধোঁয়াশার মধ্যে আছেন, যখন একটা আশঙ্কা দেখা দিচ্ছে সরকারি কর্মচারীদের মধ্যে, আদৌ ডিএ মেটাবে তো রাজ্য, নাকি হাইকোর্টের নির্দেশে যেমন করেছিল, হাইকোর্টের নির্দেশের তিন মাস পরেও ডিএ মেটায়নি রাজ্য, হাইকোর্টের নির্দেশ মানেনি রাজ্য, সেরকম হবে না তো? এই প্রশ্ন যখন উঠে যাচ্ছে, অবশেষে মুখ খুললেন মলয় মুখোপাধ্যায় বাবু। মুখ খুলেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের বড় আপডেট দিলেন, বিগ আপডেট দিলেন। ঠিক কি বার্তা দিয়েছে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে, যা বললেন মলয়বাবু, তাতেই কিন্তু নতুন করে শোরগোল গোটা রাজ্যে, প্রবল চাপে রাজ্য। এক শ্রেণীর ডিএ প্রাপক ফোন করে জানতে চাইছেন, স্যার বা দাদা, ডিএ কি সরকার দেবে? ডিএ কি ছ সপ্তাহের মধ্যে পাওয়া যাবে?
এর আমরা কি উত্তর দেব? অধিকাংশ সময় এখন ফোনে এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আমি এই প্রশ্নের উত্তরে তাদের জানাই, আমাদের জানা নেই রাজ্য দেবে কি না এবং জানার চেষ্টাও করছি না। দেশের সর্বোচ্চ আদালত, উচ্চ আদালত এবং ট্রাইব্যুনালের রায়কে মান্যতা দিয়ে সরকারকে ডিএ মিটিয়ে দেওয়ার কথা শুনিয়েছেন এবং অর্ডার ডেট থেকে ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে বলা হয়েছে। বলা বাহুল্য, ফের রাজ্যকে চরম বার্তা দিয়েছে সুপ্রিম কোর্ট, কড়া নির্দেশ দিয়েছে। চার সপ্তাহের সময়কালে দুই পক্ষকে, মামলাকারী এবং সরকার পক্ষকে সমস্ত বিষয়ে তাদের লিখিত হলফনামা দাখিল করতে হবে বা জমা দিতে হবে, এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর শেষ প্যারাতে চার আট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য বিষয়টি অর্থাৎ মামলাটি বোর্ডের শীর্ষে অর্থাৎ টপ অব the board তালিকাভুক্ত রেখে তা শোনা হবে, এমনটাই শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে। মলয় মুখোপাধ্যায়বাবু কিন্তু এই বার্তা দিলেন। এছাড়াও সরকারি কর্মচারীদের আরও বড় বার্তা দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। ডিএ মামলায় সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ সারা ভারতের সরকারি কর্মচারী আন্দোলনে এক যুগান্তকারী এবং ঐতিহাসিক জয়। এই ডিএর ব্যাপারে সুপ্রিম কোর্ট ঠিক যে নির্দেশ দিয়েছে রাজ্যকে, সেটা তুলে ধরেছেন মলয় মুখোপাধ্যায় বাবু। রীতিমতো বড় দাবি করেছেন মলয় মুখোপাধ্যায় বাবু। সুপ্রিম কোর্ট রাজ্যকে একেবারে চরম নির্দেশ দিয়ে দিয়েছে। এই নির্দেশে স্পষ্ট, নির্দেশটি গত কুড়ি পাঁচ দু হাজার বাইশের কলকাতা হাইকোর্টের রায় এবং গত বাইশ নয় দু হাজার বাইশের স্যাটের রায়ের প্রেক্ষিতে দেওয়া হয়েছে যে দুটি রায়ে All India Consumer Price Index অনুসারে ডিএ দিতে বলা হয়েছে। বকেয়া ডিএর হিসাব হবে এআইসিপিআই অনুসারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এআইসিপিআই অনুসারে ডিএ প্রদান সুপ্রিম মান্যতা পেল। এটির তাৎপর্য সুদূর প্রসারী এবং আক্ষরিক অর্থে ঐতিহাসিক। আর্থিক সংকট, আদালতে মামলা বিচারাধীন, ডিএ মৌলিক অধিকার কিনা, এসব অজুহাতে বকেয়া ডিএর একশো শতাংশ আটকে রাখা যাবে না। কর্মীদের প্রাপ্য মিটিয়ে দিতে হবে সরকারকে। D A is a legally enforceable right of the employees. Kolkata হাইকোর্টের এই রায় একত্রিশ আট দু হাজার আঠেরো নিয়ে কোনো প্রশ্ন নেই, এটি আর পরিবর্তন করা হচ্ছে না। শুধুমাত্র ডিএ মৌলিক অধিকার কিনা এটি সুপ্রিম কোর্টে বিবেচ্য, এটি বিচারাধীন। আমরা যদি সবথেকে নেতিবাচক সম্ভাবনার কথা ভাবি তাহলে ডিএ মৌলিক অধিকার নয়, এটুকু আমাদের মেনে নিতে হতে পারে। কিন্তু D A is a legally enforceable right of the employees, এই অধিকার আর কোনো সরকার কেড়ে নিতে পারবে না, যে সরকারই আসুক। এই প্রথম সারা ভারতে ডিএ এমন সুনির্দিষ্ট আইনি অধিকার হিসাবে প্রতিষ্ঠা পেল। এই নির্দেশ শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পুরসভা সহ সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের ডিএ অর ডিআর এই আইনি অধিকার প্রতিষ্ঠা করলো এমন নয়। এই অন্তর্বর্তী নির্দেশ সারা ভারতের কর্মচারী আন্দোলনে অবশ্যই এক ঐতিহাসিক মাইল ফলক হিসাবে চিরস্মরণীয় হয়ে থাকবে। অনেকেই আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন, এই সরকার আদালতের নির্দেশ মানবে তো? আমরা প্রস্তুত হয়ে বসে আছি, ছ সপ্তাহের মধ্যে নির্দেশ কার্যকর না করলে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। সেক্ষেত্রে কি হতে পারে কয়েকটি উদাহরণ দিই। দু হাজার তিন সালে বিহার সরকারের মুখ্য সচিব সুপ্রিম নির্দেশে জেলে যান। সুপ্রিম রায় কার্যকর না করার জন্য ক্ষমা চেয়ে নির্দেশ কার্যকর করে দশ হাজার টাকার বন্ডে জেলমুক্ত হন। দু হাজার একুশ সালে তেলেঙ্গানা হাইকোর্টের নির্দেশে ছজন শীর্ষ আইএএস অফিসারের শাস্তির ব্যবস্থা হয়। নির্দেশ কার্যকর করার পর শাস্তি মকুব হয়। দু হাজার তেইশ সালে মাদ্রাজ হাইকোর্টের নির্দেশে এক অতিরিক্ত মুখ্য সচিব এবং দুজন অফিসার জেলে যান। নির্দেশ কার্যকর করার পর মুক্তি মেলে। এ রাজ্যে জ্যোতি বসুর আমলে জুডিশিয়াল অফিসারদের সুপ্রিম নির্দেশ অনুসারে বকেয়া প্রাপ্য বা মেটানোয় এ রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে দুটি বিকল্পের একটি বেছে নিতে বলে সুপ্রিম কোর্ট। এক নম্বর জেলে যাওয়া আর দু নম্বরে অবিলম্বে প্রাপ্য মিটিয়ে দেওয়া। সরকার দ্বিতীয় বিকল্পটি বেছে নিয়ে শীর্ষ আধিকারিকদের জেল যাত্রা আটকায়। এবারও সুপ্রিম নির্দেশ অনুসারে বকেয়া ডিএ আর ডিআর ছ সপ্তাহের মধ্যে কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মীদের ব্যাংকের অ্যাকাউন্টে না পাঠালে আদালত অবমাননার মামলায় মুখ্য সচিব ও অর্থ সচিবের ক্ষেত্রে কী ঘটতে পারে তা না জানার মতো নির্বোধ যে শীর্ষ আধিকারিকরা নন তা সহজবোধ্য। এইসব সর্বোচ্চ স্তরের অফিসাররা ততক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রীর অন্যায়, কর্মী ও জনবিরোধী নির্দেশ রূপায়ণ করবেন, স্তাবকতা করবেন, তৃণমূল ক্যাডারের ভূমিকা পালন করেন যতক্ষণ পর্যন্ত তাদের ব্যক্তিগত লাভের হিসাবটা ঠিক থাকে। কিন্তু যে মুহূর্তে তাদের ব্যক্তিগত ক্ষতির আশঙ্কা দেখা দেয় তখন তারা নিরপেক্ষ হয়ে সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে পড়েন। তাই অহেতুক আকাঙ্ক্ষার কোনো প্রশ্ন নেই। সরকার ছ সপ্তাহের মধ্যেই সুপ্রিম নির্দেশ কার্যকর করবে। কত সময়ের বকেয়া ডিএ? আমাদের পিটিশন অনুযায়ী জুলাই দু হাজার নয় থেকে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত, কিন্তু সুপ্রিম নির্দেশ হয়েছে কলকাতা হাইকোর্টের কুড়ি পাঁচ দু হাজার বাইশ এবং স্যাটের বাইশ নয় দু হাজার বাইশের প্রেক্ষিতে গত ষোলো পাঁচ দু হাজার পঁচিশে। তাই আমাদের আইনজীবীদের মতে বকেয়া দিতে হবে জুলাই দু হাজার নয় থেকে একুশ নয় দু হাজার বাইশ পর্যন্ত। যেহেতু এআইসিপিআই মেনে ডিএ দেওয়ার অধিকার স্বীকৃতি পেল সুপ্রিম কোর্টে, তাই বর্তমানে সাঁইত্রিশ শতাংশ ডিএ সহ ভবিষ্যতে সমস্ত ডিএ সরকারকে এআইসিপিআই অনুসারে দিতে হবে বলে আমাদের অভিমত। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে, অর্থাৎ অবস্থান কিন্তু স্পষ্ট করে দেওয়া হলো মলয় মুখোপাধ্যায় বাবুর তরফ থেকে। ডিএ রাজ্য সরকারকে দিতেই হবে এবং ডিএ যদি না দেয় রাজ্য সরকার, তাহলে মুখ্য সচিব এবং অর্থ সচিব জেলে যাবে, আদালত অবমাননার মামলা দায়ের হবে, এমনই কিন্তু দাবি করলেন। হাইকোর্টে নির্দেশ যখন অমান্য করেছিল রাজ্য সরকার, তখনই কিন্তু হাইকোর্ট প্রশ্ন তুলেছিল, কেন অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারি করে কড়া পদক্ষেপ নেওয়া হবে না, হলফনামা দিয়ে জানান। তার পরপরই কিন্তু মুখ্য সচিব এবং অর্থ সচিবকে বাঁচাতে রাজ্য সরকার ছোটে সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো যে চরম বার্তা এলো, চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে এবং মামলাকারীদের পক্ষ থেকে হলফনামা দিয়ে জানাতে হবে ডিএ মেটাতে কী পদক্ষেপ নিয়েছে রাজ্য। তাই আগামী দিনে যে চাপ বাড়ছে ডিএ মেটাতে রাজ্যের উপর, তেমনই কিন্তু ব্যক্ত করলেন মলয় মুখোপাধ্যায়বাবু। কী হতে চলেছে আগামী দিনে, ডিএ মেটাতে কী পদক্ষেপ নেয় রাজ্য, কবে পান বকেয়া ডিএর টাকা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।